রাখি হলো ভাই বোনের সম্পর্কে দৃঢ়তার বন্ধন, বোনকে ভাই রক্ষা করার প্রতিশ্রুতি। আর যারা আমাদের দেশকে, দেশবাসীকে রক্ষা করার জন্য বছরভর সীমান্তে কর্তব্যে অবিচল, তাদের এই উৎসবের দিনগুলোতেও থাকতে হয় নিজেদের পরিবার বোনেদের থেকে দূরে। তাই সীমান্তে কর্তব্যরত জওয়ানদের রাখির কথা মনে পড়লে পরিজনদের কথা ভেবে অনেকটাই মন খারাপ হয়। ভাই বোনের পবিত্র মৈত্রীর বন্ধনের এই নিদর্শন দেখল কোচবিহার জেলা চ্যাংড়াবান্ধা। রবিবার মেখলিগঞ্জ ব্লকের ভারত ও বাংলাদেশ সীমান্তে গিয়ে জওয়ানদের রাখি পরালেন সামাজিক সংগঠন সৃজনের সদস্যরা। তাদের তরফে চ্যাংড়াবান্ধা সীমান্তের 98 নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সুরেশ সিং গুর্জর সহ বিভিন্ন বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে দিয়ে মিষ্টি মুখ করানো হয়। তারা রাখি পরিয়ে দেন মেখলিগঞ্জ পুলিশের সার্কেল ইন্সপেক্টর অভিজিৎ সরকার, ওসি মণিভূষণ সরকার সহ অন্য পুলিশ কর্মীদের হাতে। রাখি উৎসবের একদিন আগে রাখি পরতে পেরে আনন্দিত সীমান্তের পুলিশ ও বিএসএফ এর কর্মীরাও। এদিনের কর্মসূচিতে সৃজনের সম্পাদক সুনির্মল গুহ, জ্যোতি কানু, টুম্পা শাহ, দীপিকা দাস, অরিত্রী পাল প্রমুখ অংশ নেন। সৃজনের সদস্যা জ্যোতি কানু, টুম্পা শাহ বলেন, এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে।
আগামীকাল রাখি বন্ধন উৎসব। আমরা রাখি বন্ধন উৎসব প্রাককালে আমরা সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে সকল ভারতবাসীর ভাই বোনেদের আমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে রক্ষাবন্ধনের একদিন প্রাককালে আমরা চ্যাংড়াবান্ধা বিএসএফ ক্যাম্পে আমরা গিয়েছিলাম এবং এই মুহূর্তে আমরা থানায় রয়েছি। আমরা চাই আমাদের যারা বিএসএফ রয়েছে বা যারা পুলিশকর্মী রয়েছে তাদের সাথে যাতে আমাদের মিলন অব্যাহত থাকে এবং তাদের আমাদের মধ্যে ভাই বোনেদের মধ্যে যাতে আমাদের মিলন এবং বন্ধন ঐক্যবদ্ধ থাকে, সেই কারণেই আজকে আমরা এই উৎসবে সামিল হয়েছি।
আমাদের আজকে রাখি পূর্ণিমার জন্য আমরা কালকে ছিল, কিন্তু আজকে আমরা করছি এটা, কারণ কি ইসে হয়ে গেছে একদিন আগে, ওরা তো বাড়িতে যেতে পারে না, সেই জন্য আমরা রাখি পরাচ্ছি।
सर, बहुत अच्छा लग रहा है क्योंकि यहाँ पे सर लोग ऑफिसर मतलब दूर दूर से आए हैं, उनकी बहन के पास नहीं जा पा रहे हैं, तो हम लोग यहाँ पे आके उन लोग को राखी बांधे तो बहुत अच्छा लगा, ताकि उन लोग को उनको बहन का थोड़ा कम याद आए।
যে এই যে বোন বা দিদিদের যে মানে পাশে না থাকাটা, এই যে আমার সামনে আমার বোন দিদিরা রয়েছে আর কি, এটা আমার সৌভাগ্য, আমার একটা প্রাপ্তি যে আমার দিদি এবং বোনদের যে অভাবটা সেটা আপনারা পূরণ করে দিচ্ছেন। আমাদের সিআই সাহেব আছেন আমাদের, স্যারকেও ধন্যবাদ স্যার, আপনি এসেছেন স্যার। আর হচ্ছে সত্যি খুব ভালো লাগছে। আমরা চাই যে অ্যাটলিস্ট আপনাদের পাশে থাকবো আমরা, আর আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশা রাখছি। আর এই বন্ধন আমাদের ভাই বোনের বন্ধন যেন অটুট থাকে সেটাও কামনা করছি ভগবানের কাছে। Thank you সবাইকে আসার জন্য, thank you এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
যারা এখানে আছেন তাদেরকে দেখে দিন, আবার রাখি পরিয়ে দেবেন, সব করবেন স্যার।